আমরা সবাই অনেক খুশি, আমরা সবাই খুশিতে আত্মহারা, আমরা আগে আবেগে আপ্লুত আমাদের যে অবস্থায়, কারণ আমরা শুনতে পেরেছি এটাই যে আজকে কি বার, আজকে হচ্ছে গা আচ্ছা গতকাল গতকাল তিনটা থেকে আমাদের ডেটা সার্ভিস চালু হবে বা আমরা ফোর জি নেট পাবো, ঠিক আছে। আমরা তো উদম খুশি। তো এই খুশি হওয়ার কারণ কি, যে না আমরা তো অনেকদিন পরে আবার অনলাইন জগতে ফিরে যাচ্ছি বা সব কিছু পাবো, কিন্তু এই খুশিটা আমাদের আর হয়ে উঠলো না, ঠিক আছে। আমরা ডেটা ঠিকই পাইলাম, কিন্তু এটা কোনো কাজে আসে না, ঠিক আছে। ডেটা তিনটা কথা বলছে বা এক ঘন্টা দুই ঘন্টা পরে পাইলাম, তাও সমস্যা না, কিন্তু যদি আমাদের ডেটাটা ভালোভাবে কাজ করতো। আচ্ছা যাই হোক, ভালোভাবে সর্বশেষ আমরা মূলত এটা পাইলাম, ভালো কথা। তো সরকারের একটা উদ্যোগ আমার কাছে বেশ ভালো লেগেছে, সবাইকে পাঁচ জিবি করে ডেটা প্রত্যেক সিমই ফ্রি। তো এটা অবশ্য একটা ভালো একটা গুরুত্বপূর্ণ দিক। কিন্তু যেটা আছে, যেটা অনেকেরই অনেক অনেক জিবি এমবি যেটা মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করতে পারে নাই, বা অনেক টাকার এমবি পড়ে আছে, এগুলো ইউজ করতে পারে না, এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। কারণ এটা এটা তো উচিত ছিল তো এটা ফিরিয়ে দেওয়ার, কিন্তু এটা তারা হচ্ছে না। তো এই জন্য সবার পক্ষ থেকে সবাইকে পাঁচ জিবি করে দেওয়া হয়েছে, বেশ ভালো কথা। কিন্তু এই পাঁচ জিবি পাঁচ জিবি তিন দিন মেয়াদ, কিন্তু এই পাঁচ জিবি তিন দিন যে মেয়াদ, এই পাঁচ জিবি তিন দিন কেন, আমার হিসাবে ইন্টার ডেটার যে পরিমাণ স্পিড পাচ্ছি আমরা এখন, এই আমার হিসাবে এই এই পাঁচ জিবি তিন দিন না নয় দিন দিলেও এই পাঁচ জিবি শেষ করা কোনোভাবেই পসিবল না। তার মানে কি তাদের তিন তাদের পাঁচ জিবি কি তারাই ফেরত নিয়ে নিয়ে নেবে, এছাড়া কোনো অপশন দেখতেছি না। আমার কথা হলো, আমরা অনেকদিন পরে আমরা ইন্টারনেট পাইলাম, আমাদের তো অবশ্যই স্পিড দরকার, ঠিক না? আমরা সবগুলোর অনলাইন সাইট কীভাবে ব্রাউজিং করবো, যে আমাদের প্রয়োজনীয় যে সাইটগুলো আছে আমরা তো এগুলো চাইলেই ব্রাউজিং করতে পারতেছি না বা কিছু করতে পারতেছি না। তো তারপর বিষয়টা হইতেছে যে, তো আমার হিসাবে বিটিআরসির অবশ্যই এটা দেখা উচিত, ঠিক আছে। তাদের পাঁচ জিবি তো আমরা সব ইউজ করবো, আমরা তারপর ডেটা প্যাক কিনে ইউজ করবো, কিন্তু বিষয় হচ্ছে গিয়ে কিনা তো দূরের কথা, আমরা তো ওদেরটা ইউজ করতে পারতেছি না, তাহলে ইন্টারনেট দেওয়ার মানে কি? এদিকে তো নাই নাই ছিল, এটাই ভালো ছিল, তো দেওয়ার তো কোনো প্রয়োজন থাকে না। তো আরেকটা জিনিস আমি বুঝতেছি না, গ্রামীণ ফোন কি সরকারের বাইরে নাকি বুঝতেছি না। তো আমার জানা মতে আমি আমি এয়ারটেল সিম ইউজ করি, তো আমি এয়ারটেলে পাঁচ জিবি পাইলাম, সমস্যা নাই, কিন্তু গ্রামীণ সিমে আমি তো কোনো প্রকার এমবি পাই নাই। এটা কারণটাই বুঝতেছি না, নাকি আমিই পাই নাই নাকি অন্য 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 বাকি সবাই পায় নাই। তো যারা যারা গ্রামীণ সিমে এমবি পাইছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যদি না পেয়ে থাকেন তারপরে জানান। কিন্তু এটা বুঝলাম না গ্রামীণ ফোন কি ওদের বাইরে কিনা। অন্য সিম কোম্পানি সবগুলো দেখলাম যে মোটামুটি দিচ্ছে, কিন্তু গ্রামীণ সিম কোম্পানি এটা দেয় নাই, কারণটাকে আমি বুঝতেছি না বিষয়টা।
তো সর্বশেষ পরি বিটিআরসির কাছে অনুরোধ থাকবে এটাই যে আমাদের ডেটা সার্ভিসের যে ইন্টারনেট যে ফোর জি স্পিড, তো ফোর জি স্পিডটা যেন তারা সঠিকভাবে দিয়ে দেয়, যেন আমরা ইউজ করতে পারি, আমরা যেন আগের সেই অবস্থানে ফিরে যেতে পারি। কিন্তু এভাবে তো ইন্টারনেট ইউজ করা সম্ভব না। তো বিটিআরসির কাছে অনুরোধ থাক অনুরোধ থাকবে যে এটা আমাদের যেন আবার পুরোপুরিভাবে যেন এটা দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, তো ডেটা সার্ভিস কে কেমন পাচ্ছেন জানি না, তা আমি যে আমি যেমনটা পেলাম সে ওই রকমটা আমি আপনাদের কাছে জানালাম। তো আপনারা যদি আমার থেকে ভালো পেয়ে থাকেন বা খারাপ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।